বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই কথাগুলো যারা শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা Sylhet To Canada সবসময় আপনাদের জন্য কথা বলি, আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করি। গুণী ব্যক্তি যারা সমাজে নিজ নিজ কর্মস্থলে তারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের কথা শোনার চেষ্টা করি, তাদের কথা শুনে আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। আমরা কথা শুনি, যারা নতুন কানাডায় আসেন তাদের অভিজ্ঞতার কথা আমরা শুনি এবং তাদের অভিজ্ঞতার কথা শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা দেখেছেন ইতিপূর্বে বাংলাদেশ থেকে বিভিন্ন গুণী ব্যক্তি কানাডায় ভ্রমণে আসেন, তাদের সাথে সাক্ষাৎ হলে আমি চেষ্টা করি তাদের সফলতার গল্প শুনতে, তাদের কানাডার ভ্রমণের কথা শুনতে। তেমনই একজন ব্যক্তি আমার বাম পাশে বসা, তিনি হচ্ছেন সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার একজন কৃতি সন্তান, একজন সফল ব্যবসায়ী হোসেন আহমেদ দিলন। তার একটি পরিচয় আছে, তিনি চন্দ্রবিন্দু স্টুডেন্ট কনসালটেন্সি একটি প্রতিষ্ঠান আছে, যেটি তার মূল ব্রাঞ্চ হচ্ছে ঢাকায়, আর সিলেটের বিয়ানীবাজারে হচ্ছে আরেকটি ব্রাঞ্চ যেটির ম্যানেজিং ডাইরেক্টর এবং রাজনৈতিক একটি পরিচয় আছে তার। তিনি হচ্ছেন বিয়ানীবাজার পৌর যুবদলের সাবেক সভাপতি এবং বর্তমান পৌর যুবদলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক। তার একটি বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার আছে। তিনি রাজনীতি, তিনি যে দলটি করেন তার দলের প্রতি আনুগত্য, বিশ্বাস অগাধ। এই গুণী ব্যক্তিটি কানাডায় এসেছেন। তার সুযোগ্য ছেলে নাদেল হোসেন ইমন তাকে একটি ভিজিট ভিসার ব্যবস্থা করে সুপার ভিসার মাধ্যমে নিয়ে এসেছেন। তো আপনাকে কানাডায় আমি টরেন্টোতে সুস্বাগতম জানাচ্ছি। আপনি এসেছেন, আজকে প্রায় আঠাইশ উনত্রিশ দিন হয়ে গিয়েছে, আপনি চলেও যাবেন। তো আপনাকে স্বাগতম আমাদের কানাডা টরেন্টো সিটিতে। আপনি এসেছেন এবং চলেও যাবেন। এই সময়ে আপনি বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন এবং আমাদের বাঙালি কমিউনিটির সাথে আপনার বিভিন্ন ব্যক্তির সাথে উঠা বসা হয়েছে, বিভিন্ন ব্যক্তির সম্বন্ধে আপনি আপনার অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। আপনি চলে যাবেন, এই সময়ে টরেন্টোর বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন বা কানাডার বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন এবং বাঙালির সাথে আপনার যে উঠা বসা হয়েছে তার থেকে আপনার অভিজ্ঞতা এবং আপনার কানাডায় আসার অনুভূতি আমরা যদি একটু জানতাম বা আমাদের দর্শকরা যদি জানতেন, আমার বিশ্বাস তারা একটু উপকৃত হতো। তো প্লিজ আপনি যদি একটু বলতেন আপনার অভিজ্ঞতার কথা।
ধন্যবাদ Sylhet To Canada চ্যানেলের পরিচালক, বাংলাদেশ দক্ষিণ সুরমা ইউনিয়নের শিলাম ইউনিয়নের সাবেক সুনামধন্য দুইবারের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইকবাল হোসেন ভাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কানাডা আসার প্রায় পনেরো দিন পর হঠাৎ করে বাংলা কমিউনিটি একটি জায়গা, বাংলা টাউন যাকে বলে, সেখানে মনে হবে যে সেইটাই এক বাংলাদেশ, সেখানে সব বাংলাদেশে একত্রিত হয়। তো এখানে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হলো, ওনার সাথে আমার কথাবার্তা হলো। উনি যখন শুনছেন আমি নাদেল হোসেন ইমনের আব্বা, তখন উনি আমাকে আদর, অনেক অনেক বেশি আদর করেছেন, কোলাকুলি করেছেন। আমার সম্পর্ক মনে হয়েছিল যে কত গভীর সম্পর্ক, অনেক দিনের পরিচয় ওনার সাথে আমার। যাক, অনেক খুশি হলাম। আমি জানতে পারলাম উনি Sylhet To Canada চ্যানেলের পরিচালক। উনি আমাদের বাংলাদেশি কমিটি এই যে বিভিন্ন নতুন ভিজিটর হিসাবে টুরিস্ট বিষয়, স্টুডেন্ট বিষয় এখানে আসছেন, ওনাদেরকে উনি সহযোগিতা করে থাকেন বিভিন্ন সুপরামর্শের মাধ্যমে। ওনাদের ফিউচারের চিন্তা ভাবনা করে ওদের সাথে কিভাবে সাফল্য হবে কানাডায়, সেই পরামর্শ উনি দিয়ে থাকেন। যাক, আমি অত্যন্ত খুশি হয়েছি আজকে ইকবাল হোসেন ভাই ওনার Sylhet To Canada চ্যানেলে আমাকে আমন্ত্রণ করার জন্য, আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
Thank you.
আমার স্বপ্ন ছিল একদিন আমি স্বপ্নের দেশ কানাডায় যাব। যাক, আল্লাহর হুকুম, আমার ছেলে নাদেল হোসেন ইমনের উসিলায় আমার স্বপ্নের দেশ কানাডায় আসা সফল হলো। আর দীর্ঘ আঠাইশ দিন হয়ে গেছে। আমার কানাডা অনেক ভালো লেগেছে। আমি অসুস্থ ছিলাম, অসুস্থ শরীর নিয়েও আমি বিভিন্ন টুরিস্ট স্পটে গেছি, সিএন টাওয়ার দেখার মতো একটা জায়গা, নাগরা ফলস আগামী কালকে যাব। এখানে ইয়াং ডান্ডা স্কোয়ার, যেখানে পৃথিবীর সব দেশেই আছে, যেমন আমেরিকা নিউ ইয়র্কে টাইমস স্কোয়ার বলে যাকে, সেইটা সেম কানাডায় ওইটার মতো এখানে ডান্ডা স্কোয়ার নামে পরিচিত। সেখানে রাতের বেলা এত সুন্দর মনে হয় যে মানে না দেখলে আমি অনেক মিস করতাম। আমার কাছে এতই ভালো লেগেছে, এখানে এত সুন্দর মিউজিয়াম, এত সুন্দর প্লেস, প্রতিটি জায়গা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি এই বিগত দুই তিন দিন আগে পলসন পিয়ার বিচে গেছিলাম, সেখানে আরো আজব একটা জায়গা মনে হলো। অপর পাশে সিএনএন টাওয়ার দেখা যাচ্ছে, রাতের সিনারি খুবই ভালো লেগেছে। সেখানে হইল মেইন টাউন, ডাউন টাউন যাকে বলে, এখান থেকে দেখা যায়। আমার কাছে এতই ভালো লেগেছে যা বলে আমি শেষ করতে পারবো না। আমি এখন আগামীকালকে নাগরা ফলস যাব, আমার বাংলাদেশ ব্যাক করার সময় হয়ে গেছে। আমি আগামী চার তারিখ বাংলাদেশ ব্যাক করব। আমি এখানে এই যে বাংলা টাউনে এখানে বাঙালিদের মিলন মেলা, অনেক টুরিস্ট এখানে এসে এখানে সাক্ষাৎ হয়, সবার সাথে দেখা হয়। আমার স্ব স্ব ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব ও অনেক অপরিচিত সকলের সাথে আমার এখানে দেখা সাক্ষাৎ হয়। এখানে অনেকের সুখ দুঃখের কাহিনী শুনি। পৃথিবীর আর কোথাও নাই, এই কানাডার মতো অন্য কোনো দেশ নাই যে এখানে পলিটিক্যাল কেস সাদরে যে কানাডায় গ্রহণ করে, অন্যান্য দেশে এই সুযোগটা নেই। তাই বিশেষ করে কানাডায় সবারই স্বপ্ন কানাডায় আসা, যাতে এখানে ফিউচার লাইফ গড়তে পারে। তো এখানে এসে দেখলাম যে সবাই এই টরেন্টোতে আছে, কেস মারছে, কিন্তু অন্য এত বড় দেশ কানাডা, বিভিন্ন প্রভিন্স রয়েছে, অন্য জায়গায় বাঙালিদের আগমন কম হলেও বিভিন্ন জায়গা বিভিন্ন প্রভিন্সে গেলে কাজের অনেক সুবিধা রয়েছে। এখানে টরেন্টোতে কাজের সুবিধা নেই। আর বিশেষ করে যারা টুরিস্ট বিষয় নিয়ে আসছে, ওদের ইংলিশ জানে না অনেকে, স্টুডেন্ট যারা তারা একটু একটু মোটামুটি কাজ এখানে পায়, সুযোগ সুবিধা ভালো। আর যারা নতুন আসছে টুরিস্ট বিষয়, অনেকে এডুকেশন কম, এদের জন্য অনেক প্রবলেম, কাজের অনেক সমস্যা। তো আমি তাদের উদ্দেশ্যে আমি সাজেস্ট করব, আপনারা বিভিন্ন প্রভিন্সে যান। যেমন আমি বিগত আট দশ দিন আগে মন্ট্রিল গেছিলাম, সেখানে সেখানে বাঙালি অনেক কম আছে, কিন্তু কাজের চাহিদা অনেক বেশি। আমি মনে করি এই যে টরন্টো অনেক মানুষের হতাশ দেখলাম, কাজের জন্য অনেক হাই হতাশ করতেছে। আমার সাজেস্ট হলো যে বিভিন্ন প্রভিন্সে যান, এই মন্ট্রিয়াল যান, আপনারা কাজ পাবেন, আপনাদের এই হতাশ থাকবে না।
এবং বিভিন্ন প্রভিন্সে।
আপনি বিভিন্ন প্রভিন্স, আরো অনেক প্রভিন্স রয়েছে, সেখানে যেতে পারেন, আপনারা কাজ পাবেন, আপনারা পিআর পাবেন, অনেক অনেক কিছু পাবেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমার এইটাই বলার ছিল আপনাদের উদ্দেশ্যে। আর আমি আগামী চার তারিখ বাংলাদেশ ব্যাক করব। এই কানাডার স্বপ্ন ছিল, কানাডার স্বপ্ন আমার বাস্তবায়ন হয়ে গেছে। আমি অনেক ভালো লেগেছে কানাডাকে, আমি ভুলবো না কখনো। বিশেষ করে আমার এখানে আইসা এই যে Sylhet To Canada র চ্যানেলের পরিচালক ইকবাল হোসেন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়ে আমার যে এত আনন্দিত হলাম, উনার মতো এত ভালো মনের মানুষ, এত হাসি খুশি ফুর্তি মানুষ আমি আর কখনো দেখি নাই। উনার চ্যানেলের মাধ্যমে অনেক বাঙালিরা সহযোগিতা পেয়েছেন, আগামীতে আরো পাবেন। আমি মনে করি আপনারা যারা Sylhet To Canada ওই চ্যানেলটা বিশেষ করে দেখবেন এবং উনার সহযোগিতায় আপনারা আগামীতে অনেক সফলতা অর্জন করতে পারবেন। তো আমি বিশেষ করে বলবো উনার Sylhet To Canada চ্যানেলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদের মতো আরো অনেক বাঙালি রয়েছে তাদের উপকারে আসবে। আর আপনারা ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের অনেক অনেক অভিজ্ঞতা হবে এই কানাডা সম্পর্কে। যারা নতুন আসছেন, যারা কানাডা সম্পর্কে কোনো ধারণা নেই, তিনি কাছ থেকে অনেক ধারণা নিতে পারবেন এবং আপনাদেরকে সৎ উপদেশ দিবেন এবং আপনাদেরকে অনেক সহযোগিতা করবেন। যাক, আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামতে বাংলাদেশে ব্যাক করি। আবার আগামীতে পাঁচ ছয় মাস পরে ইনশাল্লাহ আমি আবার কানাডায় আসবো। আমার স্বপ্নের দেশ কানাডা আমি কখনো ভুলবো না, এখানের ঐতিহ্য আমি কখনো ভুলবো না। এখানে সারা জীবন যদি আমি দেখি তাহলে আমার দেখার স্বাদ মিটবে না। অনেক অনেক জিনিস রয়েছে সেখানে, রাস্তাঘাট, গাড়ি, এগুলা দেখার মতো। এত ক্লিন দেশ আমি কখনো দেখি নাই। আমি বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, কিন্তু কানাডার মতো আমি আর কোনো দেশ ভালো পাইনি। এই দেশের এত ক্লিন, এত সুন্দর প্লেস, এত সুন্দর জায়গা, রোডে কোনো একটা ধুলাবালি পর্যন্ত নাই, অনেক ক্লিন। তাকে যা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। আমি তো ইনশাল্লাহ আমি আবার আসবো, আমার ইকবাল হোসেন ভাইয়ের সাথে দেখা হবে। আর ওনার সাথে যে দেখা, কিছুদিনের পরিচয় মনে হয় যে আমার যুগ যুগ ধরে ওনার সাথে আমার সম্পর্ক। বাঙালি এখানে যারা বাইরে আছেন ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে বাংলাদেশে পৌঁছতে পারি। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিই।
খোদা হাফেজ।
ধন্যবাদ হোসেন আহমেদ দিলন ভাই, অত্যন্ত সুন্দর সাবলীল ভাবে তার কথাগুলো তুলে ধরেছেন, তার অনুভূতি প্রকাশ করেছেন, তার ভাবনা নতুনদের নিয়ে তার ভাবনা তুলে ধরেছেন, তার পরামর্শ তিনি আপনার এখানে প্রকাশ করেছেন। আমরা এই সাক্ষাৎকারের মাধ্যমে যে বিষয়টি আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, আমরা নতুনদের জন্য একটি বার্তা তার কাছ থেকে পেলাম, যেটি আসলে যারা জ্ঞানী গুণী যারা, তারা এই জিনিসটি সহজেই অনুধাবন করতে পারেন। এই দেশের ঘাটতি কোথায়, এই দেশে নতুনরা এসে কি সমস্যায় পড়েন, সেটি তারা সহজেই অনুধাবন করতে পারেন। তেমনই একজন ব্যক্তি হোসেন আহমেদ দিলন ভাই, তিনি যেটি বুঝেছেন, যারা নতুন আসছেন তাদেরকে তিনি স্বাগতম জানিয়েছেন। আমরাও সবসময় স্বাগতম জানাই, আপনারা আরো বেশি বেশি করে আসেন। অপরচুনিটির দেশ কানাডা, পৃথিবীর দ্বিতীয় আয়তনের দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম দেশ। অপরচুনিটির কোনো অভাব নেই এদেশে, শুধুমাত্র নিজেদেরকে গড়ে তুলতে একটি প্ল্যান তৈরি করতে হবে, একটি প্ল্যান যেটি দিলন ভাই তার বক্তব্যে তুলে ধরেছেন। আপনারা যারা এসেছেন কানাডায়, বিশেষ করে আপনারা যদি বিভিন্ন প্রভিন্সে যান, তাহলে আপনাদের কর্মের সুযোগ হবে, আপনারা নিজেদেরকে গড়ে তুলতে পারবেন এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আজকের এই ভিডিও এবং এই সাক্ষাৎকারের মূল সারাংশ, মূল বক্তব্য হচ্ছে এটি, মূল মেসেজ হচ্ছে এটি আপনাদের উদ্দেশ্যে। আপনারা আমাদের Sylhet To Canada যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে আমাদের ভিডিও দেখেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, তাহলে আমরা এরকম গুণী ব্যক্তিদের নিয়ে কথা বলবো, আপনাদের সামনে তুলে ধরবো এবং যারা নতুন আসবেন তাদের অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরবো, বিভিন্ন সফলতার গল্প আপনাদের তুলে ধরবো। যারা ব্যবসার ক্ষেত্রে সফল তাদের ব্যবসার গল্প আমরা বলবো। আগামী দিনে আমরা আরো আরো সফলতার গল্প বলবো। আমাদের হোসেন ভাই আসলে তিনি দেখতে অত্যন্ত সুন্দর একজন মানুষ এবং হাসি খুশি মানুষ এবং লেখনীতে সিদ্ধহস্ত। তিনি অত্যন্ত সুন্দরভাবে লিখতে পারেন, নিজের ভাব প্রকাশ করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় তার সবসময় একটি অবস্থান, নিজে মানুষের কথাগুলো শুনেন এবং নিজের অনুভূতি প্রকাশ করেন কমেন্টের মাধ্যমে। সেই ভালোবাসার জায়গা সবসময় তিনি প্রকাশ করেন। তিনি অসুস্থ, আসলে মনের দিক দিয়ে তিনি সুস্থ, কিন্তু আসলে ভিতরে তিনি অসুস্থ। এই অসুস্থতা আসার সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে তিনি অসুস্থতা অনুভূত অনুভব করেন এবং এই অসুস্থতা নিয়েই তিনি আজকে আমাদের এই সাক্ষাৎকার দিতে এসেছেন।
তো আমরা তার সফলতা এবং তার যাত্রা আগামী চার তারিখে চলে যাবেন, যাত্রা শুভ হোক এবং তিনি যেন সফল আবার ভালোভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছতে পারেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ পৌঁছাতে পৌঁছানোর চেষ্টা করব। বিয়ানীবাজার উপজেলার প্রায় বলতে গেলে নাইনটি পার্সেন্ট মানুষ আমাদের Sylhet To Canada ফলো করেন। তারা জানেন আমাদের Sylhet To Canada থেকে ভালো ভালো আমরা মেসেজ আমরা দিয়ে থাকি এবং তারা সিলেট টু কানাডার যে আগাত পুরাতন যে পেজ, তারা সেটিতে হয়তোবা আমাদেরকে খুঁজেন। সিলেট টু কানাডার পুরাতন পেজটি হ্যাক হয়ে গিয়েছে। যারা আজকের এই ভিডিও দেখছেন তারা আমাদের এই পেজে সংযুক্ত হবেন, এই পেজে থাকবেন এবং সিলেট টু কানাডার পরিবারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনার মাধ্যমে বিয়ানীবাজার উপজেলার যত ভাই আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের শুভানুধ্যায়ী আছেন, তাদের কাছে আমার আমাদের সালাম পৌঁছে দিবেন প্লিজ। আর সিলেটের মানুষ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমাদের সালাম। আর আপনাকে আবারও আমাদের টরেন্টোতে সুস্বাগতম। আপনার এই ভ্রমণ অবশ্যই অবশ্যই সুন্দর হয়েছে, আমার আপনার বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম। আর আপনার যাত্রা আবারও দেশে ফিরে যাবেন, যাত্রা শুভ হোক এই কামনা করে আজকের মতো আমাদের এই সাক্ষাৎকার আমরা শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।